পাকিস্তানের মেয়ের প্রাণ বাঁচালো আমাদের ভারতবর্ষের চিকিৎসকেরা। পাকিস্তানের মেয়ের শরীরে বসলো ভারতবর্ষের হৃদয়। সীমান্ত পেরিয়ে পাকিস্তানি তরুণীর হার্ট ট্রান্সপ্লান্ট করে অঙ্গদানের নজির গড়ল আমাদের দেশের চেন্নাই এমজিএম হেলথ কেয়ার হাসপাতাল, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে। আজ্ঞে হ্যাঁ, কারণ দেশটার নাম ভারতবর্ষ। পাকিস্তানের করাচির মেয়ে উনিশ বছরের আয়েশা রাশান। আয়েশার জন্ম আমাদের ভারতবর্ষে হলেও আয়েশার বেড়ে ওঠা সম্পূর্ণভাবে পাকিস্তানের করাচিতে। দু হাজার চোদ্দ সালে আয়েশার হঠাৎ করেই হার্টের রোগ ধরা পড়ে। এরপর দু হাজার উনিশ সালে আয়েশার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সেই সময় আয়েশা আমাদের দেশে এসেই ডাক্তার দেখিয়ে যায়। কিন্তু দু হাজার তেইশ সালে আয়েশার হার্টের সমস্যা গুরুতর হয়ে ওঠে। ধরা পড়ে হার্টে ইনফেকশন, যার দরুন আয়েশা ঠিকমতো শ্বাস নিতে পারছিল না। সেই সময় আমাদের দেশের senior cardiac surgeon doctor K R Balakrishnan আয়েশাকে heart transplant করার পরামর্শ দেন। অগত্যা তারা করাচি থেকে সোজা ভারতবর্ষের চেন্নাইয়ে এমজিএম হেলথ কেয়ার হাসপাতালের সঙ্গে যোগাযোগ করেন আর তারপর মুশকিল আসান করে দেখান আমাদের দেশের ডাক্তাররা। আসুন আজকের ভিডিওতে শুনে নিই পাকিস্তানের আয়েশাকে ঠিক কিভাবে সুস্থ করে তুললেন আমাদের দেশের চিকিৎসকেরা, আর কেনই বা হার্ট ট্রান্সপ্লান্টের মতো এত বড় একটা জটিল অপারেশন তারা সম্পূর্ণ বিনামূল্যে করলেন। এই সবটা জানার জন্য আজকের ভিডিওটা আপনাকে শেষ অবধি দেখতেই হবে। ছোট্ট বয়সেই হার্টের অসুখ ধরা পড়েছিল আয়েশার। আয়েশার শারীরিক অবস্থার এতটাই অবনতি হয়েছিল যে আয়েশাকে বাঁচিয়ে রাখাই এক প্রকার দুষ্কর হয়ে উঠেছিল আয়েশার বাবা মায়ের কাছে। কিন্তু সন্তানকে হারাতে কোন বাবা মা চায় বলুন? তাই পাকিস্তানের মাটিতে বসেই তাদের সবার আগে মাথায় আসে আমাদের ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থার কথা। তাই আয়েশার বাবা মা আয়েশার শারীরিক অবস্থার অবনতি দেখে চেন্নাইয়ের এমজিএম হেলথ কেয়ার হাসপাতালের সঙ্গে যোগাযোগ করেন। এরপর হাসপাতালের doctor কে আর বালাকৃষ্ণন এবং ডাক্তার সুরেশ রাও আয়েশাকে মেডিকেল টেস্টের জন্য আমাদের চেন্নাইতে ডেকে পাঠান। আয়েশা চেন্নাইতে এলে চেন্নাই হাসপাতালেই আয়েশাকে কিছুদিনের জন্য ইকমো ইসিএমও সাপোর্টে রাখা হয়। এরপর আয়েশাকে নানান পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকেরা জানিয়ে দেন আয়েশার হার্টের একটি ভালভ ফুটো হয়ে গেছে, তাই হার্ট ট্রান্সপ্লান্ট ছাড়া আয়েশাকে আর বাঁচানো সম্ভব নয়। আয়েশার মা আমাদের দেশের ডাক্তারবাবুদের কাছে শুধু একটা কথাই বলেছিলেন, আমাদের মেয়েকে সুস্থ করে ফিরিয়ে দিন ডাক্তারবাবু, আমরা এই দেশের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এক মায়ের এই অসহায় মুখটা দেখার পর ডাক্তারবাবুর আর এক মুহূর্ত সময়ও নষ্ট করেননি। এরপর আয়েশার জন্য দিল্লি থেকে ঊনসত্তর বছরের এক ব্রেন ডেথ পেশেন্টের হার্ট আনা হয়, বসে মেডিকেল বোর্ড, এবং তারপর সফলভাবে অস্ত্রোপচার করে আয়েশার শরীরে প্রতিস্থাপন করা হয় সেই হার্ট। আয়েশার পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ, সেটা বুঝতে পেরেছিলেন আমাদের দেশের ডাক্তাররা। তাই পঁয়ত্রিশ লক্ষ টাকার অপারেশন পুরোটাই বিনামূল্যে করে দিয়েছেন তাঁরা। এছাড়াও আমাদের দেশের ঐশ্বরিয়াম নামক একটি এনজিও থেকে আয়েশাকে আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। এই মুহূর্তে আয়েশা অনেকটাই সুস্থ, খুব তাড়াতাড়ি সে মায়ের সঙ্গে বাড়ি ফিরে যাবে আর তারপর দেশে ফিরে আবারও পড়াশোনা শুরু করতে চায় আয়েশা। আয়েশার স্বপ্ন বড় হয়ে ফ্যাশন ডিজাইনার হওয়া।
আমরা এর আগেও দেখেছি আমাদের দেশ অঙ্গদানের নজির গড়েছে। সংবাদ মাধ্যমের কাছে আয়েশার পরিবার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, ভারতবর্ষের ডাক্তারবাবুরা তাদের কাছে স্বয়ং সৃষ্টিকর্তার রূপ, তাই এই ঋণ তারা কোনোদিনও শোধ করতে পারবেন না। আসলে এটাই আমাদের দেশ, আমরা তাই গর্বিত ভারতবাসী। গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে চেন্নাইয়ের এমজিএম হেলথ কেয়ার হাসপাতালের ডাক্তার কে আর বালাকৃষ্ণন সহ এই হার্ট ট্রান্সপ্লান্টের সঙ্গে জড়িত সমস্ত ডাক্তারদের আমরা কুর্নিশ জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের ভারত সত্যি সত্যি মহান।
Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।